নমস্কার বন্ধুরা, প্রতিমার কুকিং হাউসে সবাইকেই স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ sobjir jhol বা নিরামিষ soyabiner jhol। সেই জন্য আমি soyabin নিয়েছি, সয়াবিনটাকে ভিজিয়ে চেপে জল বের করে রেখেছি। এখানে নিয়েছি আলু, কাঁচকলা, ঝিঙে, পেঁপে, কাঁচা লঙ্কা আর নিয়েছি থালকুনি পাতা। সমস্ত উপকরণ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কড়ার মধ্যে দিলাম অল্প করে সরষের তেল। তেল গরম হয়ে গেছে, সয়াবিনটাকে প্রথমে ভেজে নেব।
ছিল ডাক্তার
সয়াবিনটা হালকা বাদামি করে ভেজে নিচ্ছি।
পাঁচ টাকা করে এত বড় করে ওখানে আর কি ডাক্তার ঘর দোকান টোকান ঘর পুজো
দেখো সয়াবিনটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম।
নেপালের দোকানে গেছিলাম, নেপাল
আবারও কড়ার মধ্যে দিলাম সরষের তেল।
এবার আবার হ্যাঁ, এটাই সবাই আউট হয়ে গেছে, তুমি একবার আমি একবার ও একবার সব।
এই তেলের মধ্যে সমস্ত সবজিগুলো আমি হালকা করে ভেজে নেব। দিলাম আলু, কাঁচা কলা, ঝিঙে আর দিলাম পেঁপে। সবজিগুলো নেড়ে চেড়ে দিলাম স্বাদ মতো লবণ
এইটা তার মানে এই যে এইটা ডুবলেই বুঝতে পারবে, ডুবলেই বুঝতে পারবে।
আর দিচ্ছি গুঁড়ো হলুদ। দেখো লবণ হলুদ ভালো করে মেশানো হয়ে গেছে আর হালকা করে ভাজাও হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল।
আমার ঠিক কমপ্লিট।
দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিলাম ভেজে রাখা সয়াবিন। একটা ডিশ ঢেকে দিলাম সাত মিনিটের জন্য। সাত মিনিট হয়ে গেছে, আমি চাপাটা খুলে নিচ্ছি। দেখো আলু আর পেঁপে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে ফোড়নটাকে দিয়ে দেবো। আবারও কড়ার মধ্যে অল্প করে দিলাম সর্ষের তেল, দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বাটনা বাটা। বাটনাটা হালকা করে ভেজে নিচ্ছি। বাটনা হালকা করে ভাজা হয়ে গেছে, এরপর ঝোলটা ঢেলে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম থানকুনি পাতা। এটাকে নেড়ে চেড়ে আবারও আমি দু মিনিটের জন্য ঢেকে দেবো, তাহলে পাতাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আবারও দু মিনিট পর আমি চাপাটা খুলে নিচ্ছি। দেখো পাতাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা সাদা মাঠা ঝোল ঠিকই, কিন্তু টেস্ট খুব সুন্দর হয়। এইভাবে soyabin দিয়ে থালকুনি পাতা ঝোল বানিয়ে দেখো। সবজি দিয়ে তো বানানোই হয়, কিন্তু soyabin দিয়ে সহজে বানানো হয় না। এইভাবে বানিয়ে একবার দেখো, সত্যি খুব সুন্দর হয়। চলো এরপর নামিয়ে দেখাচ্ছি।
নিরামিষ সয়াবিনের বা sobjir jhol কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।